নমস্কার বন্ধুরা, পূর্বাভাস মতোই রবিবার রাতে বঙ্গে হানা দেয় ঘূর্ণিঝড়। শহর থেকে জেলা তছনছ করেছে শক্তিশালী রেমাল। উপকূলবর্তী এলাকা থেকে শহর জেলা ঘূর্ণিঝড়ের প্রভাবে লণ্ডভণ্ড হয়ে যায় দক্ষিণবঙ্গ। রাক্ষসে রেমালের জেরে একাধিক মৃত্যুর খবরও সামনে এসেছে। তারপর কেটেছে তিন দিন। বর্তমানে পরিস্থিতি শান্ত, তবে রেমালের রেশ কাটতেই বাড়ছে তাপমাত্রা, ফের অস্বস্তিকর গরম। ঘূর্ণিঝড়ের জেরে বেশ কিছুটা তাপমাত্রা কমেছিল দক্ষিণবঙ্গে, তবে দুই দিন থেকে ফের হাজির অস্বস্তিকর আবহাওয়া। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে ইতিমধ্যে বর্ষার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তবে ভারতের মূল ভূখণ্ডে এখনও বর্ষার আগমন ঘটেনি। তবে কি সাইক্লোনের জেরে বর্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে? এই নিয়ে এবার বিশেষ আপডেট দিল আইএমডি। কিছুদিন আগেই আইএমডি জানিয়েছিল চলতি মরশুমে বর্ষার আগাম আগমন ঘটবে দেশে, কিন্তু সোমবার মৌসম ভবনের তরফে জানানো হয়েছে আগামী পাঁচ দিনের মধ্যে কেরলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হতে চলেছে। আইএমডির আপডেট অনুযায়ী মে মাসের শেষে বা জুন মাসের একদম প্রথমেই কেরলে বর্ষা প্রবেশ করবে, পূর্বাভাসে এমনই জানানো হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে কেরলে পয়লা জুন বর্ষা প্রবেশ করছে। কেরলে বর্ষা প্রবেশের পরই বাংলায় কবে বর্ষা শুরু হবে তা জানা যাবে। আবহাওয়াবিদদের মতে লাক্ষাদ্বীপ, কেরালা, দক্ষিণ পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগর এলাকা এবং উত্তর পূর্বের কিছু রাজ্যে শীঘ্রই বর্ষা শুরু হয়ে যাবে। তবে বাংলায় কবে বর্ষা প্রবেশ করবে তা নিয়ে এখনই কোনো আপডেট দেওয়া হয়নি। প্রতিবার সাধারণত এগারোই জুনের মধ্যে পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করে যায়। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ উনত্রিশে মে আজ রাত্রের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো তিরিশে মে, একত্রিশে মে, পয়লা জুন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোথায় কোথায় বজ্র বৃষ্টি, কোথায় কোথায় শিলাবৃষ্টি, কোথায় কোথায় কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে, সমস্ত তথ্যই আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জেলা থেকে দেখছেন, আপনার এলাকার আবহাওয়া কেমন রয়েছে, জায়গার নাম কমেন্টে উল্লেখ করে জানাবেন। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইবের সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমরা দেখে নিই আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, তারপরে জানিয়ে দেবো আগামী কয়েকদিনের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কুমিল্লা এবং ঢাকা সহ ময়মনসিংহ, উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরার আগরতলা, কাপাসিয়া, লকাই, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া এই অঞ্চলগুলিতে আজ রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে বজ্রপাতের পূর্বাভাস রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া মোটামুটি আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো আজ ময়মনসিংহ এবং বাংলাদেশের শিলাহাট, চড়কবাজার, বিষ্ণুবরমপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাগমারা, তাছাড়া সরিষাবাড়ি, ময়মনসিংহ এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া মোটামুটি জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি ময়মনসিংহ, চর রাজীবপুর, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, বাহাদুরবাদ, চর রাজীবপুর এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত এর পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলি দেখি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, তাহলে দেখতে পাবো যে এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া মোটামুটি আমরা যদি এইগুলো দেখি, বরিশাল, কলাপাড়া, খুলনা এই অঞ্চলগুলি যদি দেখি তাহলে দেখবো মেঘলা আবহাওয়া। সেই সঙ্গে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এইগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে উড়িষ্যাতে কিন্তু আজ উড়িষ্যার বীরপদা, বেন্তাই, তারপরে এখানে দেখতে পাচ্ছি কাপ্তিপদা, এই জায়গাগুলিতে খেজুরিয়া, এই জায়গাগুলিতে কিন্তু আজ ভারী বৃষ্টি সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া মোটামুটি আমরা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গা যদি কলকাতা, দীঘা, কোনতাই, মন্দারমণি, সেই সঙ্গে আমরা যদি দেখছি হলদিয়া, বাজকুল, তমলুক, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, চাকদাহ, বনগাঁ, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, মেহেজাম, ধানবাদ, মুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলো যদি দেখি তাহলে দেখতে পাবো যে সেই রকম বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখছি না। ভ্যাবসা গরম বজায় থাকবে, মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে। তবে মোটামুটি খড়গপুর, চাকুলিয়া, বাদাম পাহাড়, বারিপদা, তুরুমুঙ্গা, বারবিল এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে জায়গায় জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আজ যদি আমরা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই দিনাজপুর, মালদাহ এই জায়গাগুলো দেখি তাহলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া উত্তরবঙ্গের পাঁচ জেলা দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া এই জায়গাগুলো যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি মূলত রেমাল ঘূর্ণিঝড় কিন্তু উত্তর পূর্ব অসমের দিকে কিন্তু নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপ থেকে কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা এগিয়ে যাবো, আমরা দেখে নেবো আগামীকাল তিরিশে মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের পরিবর্তন হচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু উত্তর পূর্ব ভারতেই কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর পূর্ব ভারতের অসম, ডিব্রুগড়, জোরহাট, জিরো, সেপা, তেজপুর, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, বিধাননগর, দার্জিলিং, গ্যাংটক এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া যদি আমরা একটু দক্ষিণবঙ্গের জেলাগুলি দেখি, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম, মালদহ, দুই দিনাজপুর, তাহলে দেখতে পাবো যে সেরকম ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না, বিক্ষিপ্ত মাঝারি বা হালকা পাতলা ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়া আগামীকাল বাংলাদেশের টেকনাফ, চিটাগং, মহেশখালী এই অঞ্চলগুলিতে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া ঢাকা, শ্যামনগর, খুলনা, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, এই সরিষাবাড়ি, ময়মনসিংহ এই জায়গাগুলি মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া আগামীকাল কিন্তু বাংলাদেশের শিলাহাট, বিষ্ণুবরমপুর, মদন, মৌলভীবাজার এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য অসমের শিলং, শিলচর, শিলাহাট এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত আগামীকাল বজায় থাকবে। সেই সঙ্গে কিন্তু আগামীকাল উত্তরবঙ্গের জায়গাগুলিও কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এইগুলোতেও কিন্তু আগামী পাঁচ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে।
সেই সঙ্গে আমরা দেখে নেবো আগামী একত্রিশে মে শুক্রবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কতটা বৃষ্টিপাতের পরিবর্তন আসছে আমরা একটু দেখে নেব। তো আগামী একত্রিশে মে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে এবং ভ্যাবসা গরম কিন্তু বজায় থাকবে, যার ফলে অস্বস্তিকর আবহাওয়ার মধ্যে দিয়েই দিন কাটাতে হবে বঙ্গবাসীকে। তাছাড়া আগামী একত্রিশে মে আমরা যদি লক্ষ্য করি বাংলাদেশের সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মদন, বিষ্ণুবরমপুর, বাগমারা, তুরা, বঙ্গাসী, গোয়ালপাড়া, বিতাননগর এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি ধুবড়ি, এই জায়গাগুলোতে চররাজিবপুর ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কিন্তু রংপুর বিভাগেও দেখতে পাচ্ছি আমরা ভারী বৃষ্টিপাত। রংপুর, চররাজিবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, বগুড়া, সরিষাবাড়ি এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি। তাছাড়া একত্রিশে মে বাংলাদেশের সিংড়া, মহাদেবপুর, রাজশাহী, নলহাটি, সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বেলেদা, বাদামপাহাড়, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, মিহিজাম এই অঞ্চলগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একত্রিশে মে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া একত্রিশে মে কিন্তু উত্তর একত্রিশে মে কিন্তু উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এইগুলিতে কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। তো বন্ধুরা আমরা দেখে নেবো যে পয়লা জুন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। তো বন্ধুরা পয়লা জুন আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু মেঘলা আবহাওয়া থাকতে পারে। তাছাড়া মোটামুটি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের নলহাটি, সিউড়ি, দুমকা, দুর্গাপুর, রাউরকেলা, চাকুলিয়া, খড়গপুর, বেলেদা, বহরম, বাদাম পাহাড়, বীরপদা, খড়গপুর এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া বাঁকুড়া, হুড়া, খতরা, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়িতে ভারী বৃষ্টির সঙ্গে বজ্রপাত হবে। রামপুরহাট, দুমকা, অমরপাড়া, ধুলিয়ান এই জায়গাগুলোতে মোটামুটি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে পয়লা জুন। তাছাড়া মোটামুটি কলকাতা, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এইগুলিতে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত হবে না। তাছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, সাতক্ষীরা, পাবনা এগুলোতে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি মেঘলা আবহাওয়ার সঙ্গে মোটামুটি ছিটাফোটা বৃষ্টি হবে, ভারী সেরকম বৃষ্টি হবে না। ভারী বৃষ্টি হবে পয়লা জুন বাংলাদেশের ঢাকা, আগরতলা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, চর রাজীবপুর, তুরা, রংপুর, ধুবড়ি এই জায়গাগুলিতে মোটামুটি পয়লা জুন ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছে। এছাড়াও সময়ের সঙ্গে সঙ্গে আবহাওয়ায় নিত্য নতুন পরিবর্তন আসছে, তার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতি মুহূর্তের প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর আমরা এখান থেকে আপনাদেরকে প্রদান করে থাকি। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।